Hello friends, welcome back to my channel at rate online all information চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছিলাম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও, অর্থাৎ চাকরি সংক্রান্ত ভিডিও। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলের সঙ্গে অলরেডি জুড়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আমার এই ভিডিওগুলো দেখবেন তাদের তাদের যদি ভালো লাগে ভিডিওগুলো তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার চ্যানেলে চাকরি সংক্রান্ত ভিডিও ছাড়া পোস্ট পোস্টগুলি সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো দেরি না করে চলুন শুরু করে দেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে গ্রাম পঞ্চায়েতের W B West Bengal gram panchayat job recruitment. তো আপনারা যারা পঞ্চায়েতের জবের রিক্রুটমেন্টের জন্য আগ্রহী প্রার্থী যারা আছেন তো তাদের জন্য একটি সুখবর। তো ওয়েস্ট বেঙ্গল gram panchayat নিয়োগ করা হবে রিক্রুটমেন্ট, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। আমি ডিটেলসটা সব কিছু দেখে নেব যে কি কি চাওয়া হয়েছে, পদের নাম কি, পদের নাম রাখা হয়েছে যে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্বাস্থ্য দপ্তর। gram panchayat যেসব স্বাস্থ্য দপ্তরগুলো আছে, হেলথ ডিপার্টমেন্ট যেগুলো আছে, হেলথ ডিপার্টমেন্ট, তো সেখানে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি রাখা হয়েছে যে মাধ্যমিক পাশের পাশাপাশি এলাকায় আবেদন করা শুরু হয়ে গেছে এবং এই এলাকার স্থায়ী বাসিন্দা আপনারা মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং যে এলাকা থেকে আপনারা বিলং করছেন সেই জায়গার পঞ্চায়েতে আপনারা আবেদনটা করতে পারবেন। বয়স সীমা কি চাওয়া হয়েছে যে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী বাইশ বছর থেকে আপনাদের ন্যূনতম বয়স হতে হবে বাইশ বছর এবং ঊর্ধ্বতম চল্লিশ বছর পর্যন্ত বয়সসীমা রাখা হয়েছে। এছাড়া সরকারের নিয়ম অনুসারে যে এজ রিল্যাক্সেশন যেগুলো হয় তো সেগুলো থাকছে, অর্থাৎ এসসি এসটিদের জন্য, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন করা হলো এবং ওবিসিদের জন্য তিন বছরের ছাড় দেওয়া হবে। আবেদন পদ্ধতি, কিভাবে আবেদন আপনারা করবেন? গ্রাম পঞ্চায়েতের নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ চাকরি প্রার্থীদের সর্বপ্রথম তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং সেখান থেকে আবেদনপত্রটিকে আপনাদেরকে সম্পূর্ণ ডাউনলোড করতে দিতে হবে এবং সেটি সম্পূর্ণভাবে পূরণ করে নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে নির্ভুলভাবে। এবং পূরণ করার জন্য প্রয়োজনীয় নথিপত্র কি রাখা হয়েছে? প্রয়োজনীয় নথিপত্র রাখা হয়েছে বয়সের প্রমাণপত্র, অর্থাৎ আপনাদের মাধ্যমিক যাব পরিচয়পত্র হিসেবে আপনাদের ভোটার কার্ড অথবা আধার কার্ড এবং জাতিগত অর্থাৎ এসসি এসটি যদি সার্টিফিকেট থাকে তো সেটা, এবং আবেদনপত্র পাঠানোর জন্য আপনাদের পোস্ট অফিসে যে পাঁচ টাকার ডাক টিকিটটা পাওয়া যায় তো সেটা ব্যবহার করতে হবে। এবং আবেদনকারী চাকরি প্রার্থীর প্রাপ্তির বিবাহ এবং আইনগত বিবাহ বিচ্ছিন্ন বিচ্ছিন্ন প্রমাণপত্র। আবেদন করার শেষ তারিখ কি? আবেদন প্রক্রিয়াটা অলরেডি চলছে, এটা চলবে কত পর্যন্ত? দু হাজার চব্বিশ পাঁচই ডিসেম্বর বেলা এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনপত্রটি জমা নেওয়া চলবে। আবেদন ফি কী রাখা হয়েছে? আবেদন ফি অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবে কোনো আবেদন মূল্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে আগ্রহী চাকরি প্রার্থীরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। এবং নিয়োগের স্থান কি কি রাখা হয়েছে এর গুরুত্বপূর্ণ নোটিফিকেশন তো আপনারা দেখুন যে আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানা সংশ্লিষ্ট ব্লক উন্নয়ন অধিকারীর নিকটে, অর্থাৎ আপনারা যেখান থেকে ফর্ম ফিল আপ করবেন, তো আপনাদের নির্দিষ্ট যে ব্লক আছে সেই ব্লকে গিয়ে জমা করতে হবে। সেখানে ড্রপ বক্স করা থাকবে, সেখানে আবেদনপত্রটি জমা করে আসতে পারবেন। সংশ্লিষ্ট gram panchayat এবং ব্লক আধিকারিক ঠিকানা বিস্তারিত পেতে আমরা আমি অফিসিয়াল নোটিফিকেশানটা আমাদের ডেসক্রিপশন বক্সে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা চাইলে সেখান থেকে আপনারা সম্পূর্ণ ডিটেলস সেখান থেকে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে চাকরি সংক্রান্ত ভিডিও। তো আপনারা যারা পঞ্চায়েতে মাধ্যমিক পাশে পঞ্চায়েতে স্বাস্থ্য ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে যারা আগ্রহী প্রার্থী আছেন তারা দেরি না করে তাড়াতাড়ি শুরু করে দিন। অফলাইন প্রসেস সম্পূর্ণ, আপনাদের শুধু করতে হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে ফর্মটা ফিল আপ ডাউনলোড করে সম্পূর্ণ নির্ভুলভাবে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সমেত আপনাদেরকে সেখানে ড্রপ বক্সে গিয়ে জমা দিয়ে আসতে হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।